Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ নবম শ্রেণীর ডক্টর প্রণব চট্টোপাধ্যায়ের লেখা দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ অধ্যায়ের অনুশীলনীর এসএকিউ ও এলএকিউ টাইপ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। 4 নম্বর মানের প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো আজকের প্রথম প্রশ্ন, টিকা লেখো, কোট নেপোলিয়ন। এর পরের প্রশ্ন দেখো, নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা হয়? এর পরের প্রশ্ন দেখো, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কীভাবে নেপোলিয়নের পতন ডেকে এনেছিল? এর পরের প্রশ্ন, টিকা লেখো, 1807 খ্রিস্টাব্দে টিলসিটের সন্ধি। এরপরে দেখো, টিকা লেখো, স্পেনীয় ক্ষত। এরপরে টিকা লেখো, শতদিবসের রাজত্ব। এরপরে দেখো 8 নম্বর মানের প্রশ্ন, প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়নের শাসনতান্ত্রিক সংস্কারগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও।
2 নম্বর প্রশ্ন দেখো, সম্রাট নেপোলিয়ন কীভাবে ইউরোপের পুনর্গঠন করেছিল তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে প্রশ্ন দেখো, নেপোলিয়নের রাশিয়া আক্রমণের সংক্ষিপ্ত পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়নের পতনের কারণগুলি সংক্ষিপ্ত আলোচনা করো। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।